আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের কি দেখাবো জানেন? তারের জালি, মানে তারের বেড়া, মানে তার দিয়ে যে বেড়া তৈরি করা হয় বা জালি বলেন বা নেট বলেন, এই সেই তারের জালি বা নেট। তো বন্ধুরা, আজ আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই লাহুড়ে বাজারে। আর লাহুড়ে বাজার মানে একটা ব্র্যান্ড। আর এই বাজারে আসলে কিন্তু এই দাদার সাথে আপনার দেখা হবে। আর দাদার মোবাইল নাম্বার কিন্তু আমি একদম প্রথমেই দিয়ে দিয়েছি। যদি আপনারা কেউ জালি কিনতে চান, এই তারের জালি, তাহলে দাদাকে অবশ্যই রিং দিবেন ওই মোবাইল নাম্বারে, লাস্টে তেইশ দাদার ওই মোবাইল নাম্বারে। যাই হোক, দেখেন এই দাদা কত সুন্দর করে, এ দেখেন দুটো তার এক জায়গায় নিল, নিয়ে আর পরে আরেকটা তার দাদা কিন্তু একদম কোনায় নিয়ে যাবে। কোনায় নিয়ে যাওয়ার পরে এবার ওই তারের সাথে দিয়ে এই কিটকিট করে দেখেন বনবে কি সুন্দর করে। এই যে দেখেন আরেকটা তার নিচ্ছে, দুটো নিয়ে হয়ে গেছে এই তারটা। এইবার দাদা দেখেন এই যে দেখছে একদম প্রথমেতে এই যে ঘুরোচ্ছে, ঘুরোতে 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 একদম শেষ মাথায় চলে যাচ্ছে দাদা। দেখেন এই যে তার কিন্তু এক মানে বোনা হয়ে গেল। ফিরে আবার দুটো দুটো তার নিবে দাদা, দুটো তার নিয়ে আবার প্রথমে রাখবে। এই দেখেন এবার ওটা ঝাঁকা দিল যেন তারটা সরে যায়, ঠিক আছে। এবার এটা এইটা নিল একটা প্রথমে নিয়ে রাখলো, ফিরে আরও একটা নিবে দাদা তার, নেওয়ার পর এই যে এই তারটা একদম প্রথমে নিয়ে যাবে, মানে একদম কোনায় নিয়ে যায়। এবার বনতেছে কিটকিট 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 করে বনতেছে। এই বোনা হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে বোনা হয়ে গেছে, ফিরে আবার ওইটা সরাই দিল, দেওয়ার পরে আরও একটা তার নিল, নিয়ে ওইটা গায়ে দিল, ফিরে আরও একটা নিল, নিয়ে এটা একদম পিছনে দিল। পিছনে দেওয়ার পরে দেখেন এই তারটা আবার পিছনে কিটকিট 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 করে আপনার এদের বোনা হয়ে গেল। মানে দাদার হাত যে এত ফাস্ট আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যদি আপনারা আসেন এই নড়াইল লাহোরিয়া গ্রামে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন দাদার এই তার বোনার দৃশ্য বা এই জালি বা নেট বোনার দৃশ্য। আসলে অনেকে জালি বলে, অনেকে নেট বলে, অনেকে তার কাটার বেড়া বলে। এখন যে যে যার অঞ্চলে গ্রাম বা গ্রাম অঞ্চলে যা বলে তাই অনেকে চেনে, সেইভাবেই চেনেন। আমি আসলে জালি হিসেবে চিনি, এটা তারের জালি বলে। যাই হোক বন্ধুরা, এখনই আপনাদের বলি এটার দাম কত, মানে এই তারের জালির কেজি কত করে। তারের এই জালির কেজি হলো একশো আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি এই তারের জালি। যদি আপনারা নিতে চান, দাদার ওই যে মোবাইল নাম্বার আছে লাস্টে তেইশ, ভিডিওর প্রথমেই আছে দাদার নাম্বার, ওই নাম্বারটা আপনারা নিয়ে নেবেন, নিয়ে দাদাকে ওই নাম্বারে রিং দিবেন। দিলে আপনারা যদি একটু বেশি নেন তাহলে অবশ্যই দাদা আরও কম রাখবে। তবে উনি কেজি বেচেন হলো একশো আশি টাকা করে কেজি। যদি আপনারা তার সাথে কথা বলে যদি একশো ষাট বা সত্তর যা পারেন, যা কমায়, বা পঁচাশি এই আশি তো নিবেই, আশির নিচে যত আপনারা নিতে কম রাখতে পারেন, মানে দিতে পারেন দাদাকে, সেটা কিন্তু আপনাদের লাভ, বুঝছেন? আমার কোনো লাভ নাই। আমার লাভটাই হলো যে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেন, সেইটাই আমার লাভ, ঠিক আছে? আর আপনাদের সুন্দর সুন্দর এরকম আমি তথ্য দিতে পারলে আমার কাছে ভালো লাগে যে না, আমার যত অডিয়েন্স আছে, যত বন্ধুরা আছে তাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, তারা আমার ভিডিও দেখে উপকৃত হোক, এইটাই আমি চাই। আর এটাই আসলে সবাই চায়, আমি না, সবাই চায়। কারণ একটা ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক কিছু অনেকে জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে, বা অনেকে অনেক অনেক জায়গায় অনেক কিছু পাওয়া যায় না। দেখো, যা অনেক সময় আছে যে ভিডিওর মাধ্যমে দেখে আমরা তাদেরকে ফোন দেই, ফোন দিয়ে আমরা শুনি যে ভাই এটা কি আপনার কাছে পাওয়া যাবে, তখন সে বলে যে হ্যাঁ ভাই আমার কাছে এটা পাওয়া যাবে। এটাই মানে সোশ্যাল মিডিয়ার যুগটা হলো আপনার তথ্য আদান প্রদান, মানে এই ভিডিওর মাধ্যমে আপনার এই তথ্যটা কিন্তু প্রচার হয়ে যাচ্ছে। এবং আপনারা এই দেখেন এখানে যে মেশিন দেখা যাচ্ছে, এই মেশিনে কিন্তু এই তার কাটা বা এই জালি তৈরি হয়। আর সেই জালি তৈরি করার পরে দাদা এই যে বনে বোনা বোনা হয়ে গেলে কিন্তু বড় আকারে জালি তৈরি হয়ে যায়। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।